সদ্গ্রন্থ পাঠ করছিলাম শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, এই পুস্তকের আচার্য বিবেকানন্দ। আজকে পর্ব একশো চৌষট্টি পাঠ করছি। ইহার কিছুদিন পরে এক ব্যক্তি তাহাকে প্রশ্ন করিয়াছিলেন যে অবতার ও মুক্ত পুরুষের মধ্যে প্রভেদ কি? স্বামীজি প্রত্যক্ষভাবে তাহার কোনো উত্তর না দিয়া বলিয়াছিলেন, আমার মনে হয় বিদেহ মুক্তি সর্বোচ্চ অবস্থা। আমার সাধনাবস্থায় যখন আমি ভারত ভ্রমণে রত ছিলাম, তখন আমি দিনের পর দিন নির্জন গিরিগুহায় ধ্যান করিয়া কাটাইয়াছি। সময় সময় মুক্তি লাভ সম্বন্ধে হতাশ হইয়া অনাহারে তনুত্যাগ করিবার সংকল্প করিয়াছি। কিন্তু এখন আমার বিন্দুমাত্র মুক্তি লাভ করিবার কামনা নাই। যে পর্যন্ত একজন ব্যক্তিও মায়ায় বদ্ধ থাকিবে, সে পর্যন্ত আমি মুক্তি প্রার্থনা করি না। সমষ্টি মুক্তি ব্যতীত ব্যষ্টি মুক্তি সম্ভব নয়। প্রসিদ্ধ বাগ্মী ও জননায়ক বিপিনচন্দ্র পাল মহাশয় আঠারোশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি লন্ডন হইতে লিখিয়াছিলেন, ভারতে কতকগুলি ব্যক্তির ধারণা যে ইংল্যান্ডে বিবেকানন্দের বক্তৃতা সবিশেষ ফলদায়ক হয় নাই। তাহার বন্ধু ও সমর্থকগণ সামান্য কার্যকে অতিরঞ্জিত করিয়া প্রকাশ করিয়াছেন। কিন্তু আমি এখানে আসিয়া তাহার অসাধারণ প্রভাব সর্বত্রই দেখিতেছি। ইংল্যান্ডে নানা স্থানে আমি বহু ব্যক্তির সহিত আলাপ করিয়াছি, যাহারা প্রকৃতপক্ষে বিবেকানন্দের প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি পোষণ করেন। যদিও আমি তাহার সমাজভুক্ত নহি এবং ইহাও সত্য যে তাহার সহিত আমার মতভেদও আছে, তথাপি আমি বলিতে বাধ্য যে তিনি সত্য সত্যই বহু ব্যক্তির চক্ষুর উন্মীলন করিয়াছেন ও তাহাদের হৃদয় উদার এবং প্রশস্ত করিয়াছেন। তাহার প্রচার কার্যের ফলেই আজকাল অধিকাংশ ব্যক্তি বিশ্বাস করেন যে প্রাচীন হিন্দু শাস্ত্রসমূহে বহু আধ্যাত্মিক সত্য লুক্কায়িত আছে। তিনি স্থানীয় জনসাধারণের মনে কেবলমাত্র এইসব ভাবই প্রদান করেন নাই, পরন্তু তিনি ভারত ও ইংল্যান্ডকে এক সুবর্ণময় যোগসূত্র দ্বারা দৃঢ়রূপে বন্ধন করিয়া কৃতকার্য করিয়াছেন। ইতপূর্বে আমি মিস্টার হাউইস লিখিত the dead pulpit নামক প্রবন্ধ হইতে বিবেকানন্দিজম সম্বন্ধে যে অংশটি উদ্ধৃত করিয়াছি, তাহাতেই আপনি অবগত হইয়াছেন যে বিবেকানন্দ প্রচারিত মতবাদের প্রসারতা হেতু বহুশত ব্যক্তি প্রকাশ্যভাবে খ্রিস্টান চার্চের বন্ধন ছিন্ন করিয়াছেন। এতদ্ ব্যতীত আমি বহু শিক্ষিত ইংরেজ ভদ্রলোককে দেখিয়াছি, যাহারা ভারতকে শ্রদ্ধা করিতে শিখিয়াছেন এবং ভারতীয় ধর্মমত ও আধ্যাত্মিক তত্ত্বসমূহ শ্রবণ করিবার জন্য সততই আগ্রহ প্রকাশ করিয়া থাকেন। স্বামীজি পাশ্চাত্য দেশে গমন এবং প্রচার কার্যের সাফল্য সম্পর্কে তিনি নিজেই সম্যক সচেতন ছিলেন। তাহাকে প্রতি সপ্তাহে বারোটি, চৌদ্দটি, কখনো বা ততোধিক বক্তৃতা করিতে হইত। এক এক সময় নূতন কি বলিব ভাবিয়া তিনি আকুল হইতেন, কিন্তু যিনি তাহাকে পাশ্চাত্য দেশে লইয়া গিয়াছিলেন তিনি যেন সব যোগাইয়া দিতেন। শ্রীরামকৃষ্ণ যে তাহার চালক রূপে শক্তি সঞ্চার করিতেন, ইহা তিনি অনুভব করিতেন। তিনি নিজেই বলিয়াছেন, গভীর রজনীতে তিনি কতদিন শুনিয়াছেন, পরবর্তী দিবস যে বক্তৃতা করিতে হইবে তাহা যেন কি অনর্গল বলিয়া যাইতেছে। নূতন তত্ত্ব ও নূতন ভাবে ভরাই বাণী যে শ্রীরামকৃষ্ণের, তাহাতে তাহার অণুমাত্র সন্দেহ ছিল না। বার্তাবাহী যন্ত্রের মতো তিনি কেবল তাহার বাণী প্রচার করিতেন। এই কালেই তাহার মধ্যে ঐশী শক্তির পরমাশ্চর্য বিকাশ ঘটিয়াছিল। দেখিবা মাত্র তিনি লোকের অন্তর্নিহিত সমস্ত গুপ্ত কথা জানিতে পারিতেন, স্পর্শ মাত্র অপরের মধ্যে শক্তি সঞ্চার করিতেন। কিন্তু যোগলব্ধ এই সকল শক্তি স্বামীজি কদাচিৎ প্রয়োগ করিতেন।